বাংলাদেশে এইবার গৃহযুদ্ধ শুরু হতে চলেছে। শুধু গৃহযুদ্ধ নয়, বাংলাদেশকে শেষ করে দেবে হয়তো। খালেদা জিয়ার যে দল, সেই দলের সঙ্গে রীতিমতো ইউনূস বা জামাতে ইসলামের সঙ্গে একটা প্রকাণ্ড সংঘাত। তার মুখে বলতে শোনা গিয়েছে যে বেইমান ইউনূসের এই সরকার বা ইউনূস বেইমান। বাংলাদেশে কি তবে অপারেশন ক্লিন হার্ট 2 শুরু হতে চলেছে? এবং সেইটা করবে কে জানেন? ইউনূস। এবং কাকে গ্রেফতার করা হবে? গ্রেফতার করবে বিএনপিকে। যৌথভাবে অপারেশন ক্লিন হার্ট 2 করতে চলেছে এবং সেক্ষেত্রে বিএনপির যারা কর্মী সমর্থক তারা পথে নেমে আন্দোলন করলেই তাদেরকে গ্রেফতার করা হবে। সিএন ডিজিটালে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন ইনসাইট আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। বাংলাদেশে এইবার গৃহযুদ্ধ শুরু হতে চলেছে বা বাংলাদেশ কি এবার গৃহযুদ্ধের পথে? কেন আমি এই কথা বলছি তার একটা গুরুত্বপূর্ণ দিক রয়েছে এবং এই গোটা বাংলাদেশ জুড়ে যা হচ্ছে তা আমি ধাপে ধাপে দেখানোর চেষ্টা করেছিলাম। এর আগের বেশ কয়েকটা পর্বে দেখানোর চেষ্টা করেছিলাম বাংলাদেশ কিভাবে পাকিস্তানের দখলে চলে যাচ্ছে এবং অন্য দিক থেকে আমি একই সঙ্গে দেখানোর চেষ্টা করেছিলাম যে বাংলাদেশ ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে নিজেদেরকে কোন পর্যায়ে নামিয়ে নিয়ে আসার চেষ্টা করছে এবং সেইটা অবশ্যই জঙ্গিবাদকে পোষণ করে। ঠিক এই অনুষ্ঠানে আমি যেটা বলার চেষ্টা করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ বাংলাদেশ এইবার গৃহযুদ্ধর মুখে। কারণ বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা এইবার শুধু গৃহযুদ্ধ নয়, বাংলাদেশকে শেষ করে দেবে হয়তো। কি সেই পরিস্থিতি? প্রাথমিকভাবে বিএনপি বা এই খালেদা জিয়ার যে দল, সেই দলের সঙ্গে রীতিমতো ইউনূস বা জামাতে ইসলামের সঙ্গে একটা প্রকাণ্ড সংঘাত। সেই সংঘাতের জন্য ইতিমধ্যে এক প্রকার বিএনপির যুগ্ম মহাসচিব এবং মহাসচিব, রীতিমতো যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং মহাসচিব মির্জা ফখরুল আলমগীর, তার মুখে বলতে শোনা গিয়েছে যে বেইমান ইউনূসের এই সরকার বা ইউনূস বেইমান। প্রাথমিকভাবে যে চিত্রটা উঠে আসছিল এক বছর আগে, যে এই বিএনপি বা অন্যান্য দলগুলোর সমর্থনে ইউনূস ক্ষমতায় বসে, কিন্তু তারপর জুলাই সনদকে কেন্দ্র করে যে সংঘাত এবং নির্বাচনকে কেন্দ্র করে যে সংঘাত শুরু হয়েছে সেইটা কিন্তু একেবারে বেনজির। ঠিক এর মধ্যেই যে বিষয়টা সামনে আসছে যে নির্বাচন পিছিয়ে যাওয়ার বিষয়, নির্বাচন পিছিয়ে যাওয়ার বিষয়, জুলাই সনদ, এই সামগ্রিক বিষয়গুলো নিয়ে কিন্তু ইউনূসের সঙ্গে একটা সংঘাত বিএনপির সাম্প্রতিককালে লেগেই ছিল। ঠিক সেই জন্য বারবার করে ইউনূস কিন্তু একেবারে টার্গেটের মুখে পড়েছে, তারেক রহমান সহ অন্যান্যদের। এক্ষেত্রে কি হয়েছে, কেন আমি বলছি এক প্রকার গৃহযুদ্ধের মুখে বাংলাদেশ, সেটা বলবো। কি সেই প্রাথমিক ভিত্তি? প্রাথমিকভাবে যদি বিশ্লেষণ করা যায় তাহলে আমাকে বলতে হবে যে ডেভিল হান্ট, এই ডেভিল হান্ট নামে একটা অপারেশন, সেটা বাংলাদেশের যৌথ পুলিশ বা সেনাদের একটা যৌথ মহড়া বা যৌথভাবে ডেভিল হান্ট চালানো হয়। কবে? 2024-এ এই শেখ হাসিনা পতনের পর আওয়ামী লীগকে দমন করার জন্য। এবং ডেভিল হান্টের আগে আমি একটু বলতে চাইবো, এইবার বাংলাদেশে কি তবে অপারেশন ক্লিন হার্ট 2 শুরু হতে চলেছে? অপারেশন ক্লিন হার্ট 2 কি জানেন আপনারা? অপারেশন ক্লিন হার্ট 2, যেটা মূলত অপারেশন ক্লিন হার্ট যেটা চালু করা হয়েছিল ক্ষমতা থাকাকালীন 2001 থেকে 2006 পর্যন্ত, যখন ক্ষমতায় ছিল খালেদা জিয়ার বিএনপি, সেই সময় আওয়ামী লীগের যে কর্মী সমর্থক তাদেরকে একেবারে ঘিরে তাদেরকে বন্দি করার জন্য কয়েক লক্ষ মানুষকে আটক করে তাদেরকে কিন্তু গ্রেফতার করা হয় এই অপারেশন ক্লিন হার্ট 2 এর মাধ্যম দিয়ে। এবং কি তার ভিত্তি ছিল? প্রাথমিকভাবে এই অপারেশন ক্লিন হার্ট 2 পুলিশ সেনার যে যৌথ অপারেশন, সেই অপারেশনে চোর, ডাকাত, গুন্ডা, চাঁদাবাজি যারা বেসিক্যালি গোটা এলাকা দখল করে বা একেবারে সন্ত্রাস ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে তাদেরকে দমন করা, এবং সেই দমন আস্তে আস্তে রাজনৈতিক দমনে পরিণত হয় এবং শেষ পর্যন্ত দেখা যায় আওয়ামী লীগের বহু কর্মী সমর্থকদের গ্রেফতার করা হয় 2001 থেকে 2006। যদিও তারপর থেকে হাসিনা ক্ষমতা আসে এবং ঠিক তারই মধ্যে এইবার তথ্য উঠে আসছে গোয়েন্দাদের মারফত যে অপারেশন ক্লিন হার্ট 2 শুরু হতে চলেছে এবং সেইটা করবে কে জানেন? ইউনূস। এবং তাদের কাকে গ্রেফতার করা হবে? গ্রেফতার করবে বিএনপিকে। কোন প্রসঙ্গে এই কথা আমি বলছি? তার কারণ ইতিমধ্যে যে তথ্য উঠে আসছে, বিএনপি কিন্তু পথে নেমে আন্দোলন করতে চাইছে যে নভেম্বরে যে নির্বাচন হওয়ার কথা ছিল সেই নির্বাচন হয়নি এবং সেই নির্বাচন আস্তে আস্তে পিছিয়ে গিয়ে ফেব্রুয়ারিতে হবে এবং সেই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা সেটাও এক প্রকার প্রশ্নের মুখে। তার কারণ ইতিমধ্যে বাংলাদেশে যে অরাজকর পরিস্থিতি তৈরি হয়েছে, নিজের গদি ধরে রাখতে ইউনূস যে অরাজকর পরিস্থিতি তৈরি করেছে, একদিকে পাকিস্তানকে ডেকে এনে পাকিস্তানের আইএসআই এবং জঙ্গিদের একেবারে পোষণ করে, অন্যদিক থেকে এইখানেই প্রশ্ন যে অন্যদিক থেকে জামাত ইসলামকে ফ্রন্টে রেখে তিনি যে লড়াইটা খেলার চেষ্টা করছেন, যে অরাজকর পরিস্থিতি তৈরি করে দিয়ে নির্বাচনটা বানচাল করবে এবং তিনি ক্ষমতা থাকবেন, সেইটা কিন্তু কোনোভাবেই বিএনপি আর চাইছে না হতে দিতে এবং ঠিক সেই জন্য বিএনপি পথে নামবে। এবং যে পরিকল্পনা ইতিমধ্যে ফাঁস হয়ে গিয়েছে যে বাংলাদেশের পুলিশ এবং এই ইউনূস তারা এইবার যৌথভাবে অপারেশন ক্লিন হার্ট 2 করতে চলেছে এবং সেক্ষেত্রে বিএনপির যারা কর্মী সমর্থক তারা পথে নেমে আন্দোলন করলেই তাদেরকে গ্রেফতার করা হবে। এবং একদিক থেকে আমরা দেখেছি এই যে বাংলাদেশ, সেই বাংলাদেশে কিন্তু এনসিপি বা নতুন যে দল, ছাত্রদের যে দল, সেই এনসিপি, জামাতে ইসলাম এবং বিএনপির এক প্রকার ত্রিমুখী লড়াই কিন্তু হচ্ছে এবং ঠিক সেই ত্রিমুখী লড়াইয়ের মধ্যে যে প্লট এইবার পরিষ্কার, সেইটা অত্যন্ত আশ্চর্যের এবং অত্যন্ত আশঙ্কার। তার কারণ এই বিএনপি এবার পথে নামবে এবং বিএনপিদের আটক করবে, এক প্রকার গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হবে, কারণ বিএনপির সমর্থক কিন্তু কিছুটা কম নয়। এই দিক থেকে আওয়ামী লীগ কিন্তু ফের পথে নামতে চলেছে, তথ্য উঠে আসছে। তার কারণ শেখ হাসিনা এই যে আন্দোলন বা কোটা আন্দোলনকে একটা সন্ত্রাসবাদী হামলা হিসেবে দাগিয়ে দিয়েছেন এবং দাগিয়ে দিয়ে তিনি বলছেন আমেরিকার সঙ্গে ষড়যন্ত্র এবং পাকিস্তানের জঙ্গিদের সঙ্গে ষড়যন্ত্র করেই এই যে কর্মকাণ্ড চালানো হয়েছিল এবং ঠিক তারই বিরুদ্ধে ফের আওয়ামী লীগের সরকার প্রতিস্থাপন বা আওয়ামী লীগকে ব্যান করে দেওয়া, একবার নির্বাচন থেকে এবং শেখ হাসিনাকে ক্ষমতা ফেরানোর জন্য ফের আওয়ামী লীগ সক্রিয় এবং সুপার অ্যাক্টিভ হতে চলেছে। ঠিক এই জন্যই একটা ত্রিমুখী লড়াই শুরু হতে চলেছে, যেটা পরিষ্কার যে একদিক থেকে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসার চেষ্টা করছে, আওয়ামী লীগ সুপার অ্যাক্টিভ হয়ে যাওয়ার চেষ্টা করছে, অন্যদিক থেকে তখন কে সুপার অ্যাক্টিভ হবে? অন্যদিক থেকে তখন বিএনপি সুপার অ্যাক্টিভ, এবং তাদেরকে দমানোর জন্য এইবার ইউনূস একেবারে সর্বোপরি উঠে পড়ে লাগবে। এবং একদিক থেকে ইউনূস চেষ্টা করছে নিজের গদি ধরে রাখার, এবং তার পাশাপাশি ইউনূস কিন্তু সর্বোপরি যেটা চেষ্টা করছে সেইটা হচ্ছে জামাতকে সামনে রেখে এই আন্দোলন চালিয়ে যাওয়া বা এই একটা অরাজকতার পরিস্থিতি তৈরি করে দেওয়ার। ঠিক এরই মধ্যেই যে বিষয়টা পরিষ্কার, ফলে এই গোটা বাংলাদেশ জুড়ে যে অরাজকতার পরিস্থিতি, সেই পরিস্থিতিতে অপারেশন ডেভিল হান্ট 2 যদি হয় সেক্ষেত্রে গৃহযুদ্ধ কিন্তু অবশ্যম্ভাবী, এবং এই গৃহযুদ্ধ যদি হয় সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু একেবারে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে বা বাংলাদেশ একেবারে শেষ হয়ে যাবে। ফলে এইটা পরিষ্কার যে গোটা বাংলাদেশের অরাজকতার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু ইউনূস তৈরি করছেন এবং ইউনূস কত তাড়াতাড়ি বিদায় নেবে সেই বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক সে কারণেই বেঈমান বলছে বিএনপির এই উচ্চ নেতৃত্ব যারা রয়েছেন, তার পাশাপাশি এই তারেক রহমান, যিনি খালেদা জিয়ার পুত্র এবং যিনি এবার নির্বাচনে একেবারে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে চাইছেন বা সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন হয়তো, সেই বিষয়টা সামনে রাখেই একেবারে এই অনুষ্ঠান শেষ করবো। এবং যে বিষয়টা গুরুত্বপূর্ণভাবে বলবো যে এই বিএনপি বা এই আওয়ামী লীগ বা অন্যান্য ক্ষেত্রে এনসিপির সঙ্গে জামাতের সঙ্গে যে সংঘাত, সেই সংঘাত আরও প্রকট হলে সেক্ষেত্রে ইউনূস নিজের গদি বাঁচাতে পারবে না এবং গৃহযুদ্ধের আকার ধারণ করবে। কারণ জঙ্গিবাদ পাকিস্তানে একেবারে গেড়ে বসে আছে, পাকিস্তানের জঙ্গিবাদ বাংলাদেশে এবার গেড়ে বসে আছে এবং আইএসআই সেক্ষেত্রে একেবারে সুপার অ্যাক্টিভ হয়ে নেমে গেছে ঢাকায়। ফলে সব মিলিয়ে গোটা বাংলাদেশ কোন দিকে গড়ায় বা কোন দিকে বাংলাদেশের ভবিষ্যৎ সেদিকে নজর রয়েছে আমাদের, নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।